ছোট ছোট বাচ্চার মুখের দিক তাহা কিছুদিন সময় দেন, নিষ্ঠুরতা হয়েন না।
আমার বলেন না, আপনার সাথে
মানুষ মানুষ মাত্রই বিপদগ্রস্ত, তা আপনি একটু উপকার করেন। দেখেন পোলাপান, ছোট ছোট পোলা কই যাবো আমি, আর বাড়ি ঘর সাইড কেন সময় দেন, কোটি কোটি পোলা পানলে কই যাবো আমি, কোন কোটি কোটি পোলা পানলে কই যাবো, একটু সময় দেন।
না। ভাই সব বাড়ি আমার, যা বহুত সহ্য করেছি যা। এই আপনারা আচ্ছা থাকলে থাকে। রাহাত, ওরা তো টাইম লিছিল বুঝছো, আমরা তো সেই টাইম অনুযায়ী আসলাম, দেখি টাকাটা দেয় কিনা। না দিলে তো বুঝতেইছ, দলিল রয়েছে আমার কাছে বাড়ির, দলিল দিয়ে বাড়িতে লাত্তি দিয়ে নামা দিয়ে দেবো না। এ আদিত মিয়া বাড়িতে আছেন নাকি?
হ্যাঁ কে ভাই?
আরে কে আসেন আসেন, বুঝতেছেন না।
ও হ্যাঁ ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ভাই?
আছি তো ভালোই, সব কিছু ঠিকঠাক আছে।
হ্যাঁ
আজকে তো কয় তারিখ তো মনে আছে তো নাকি?
হ্যাঁ মনে তো আছে।
তাহলে আজকে কোন টাকা দেওয়ার ডেটটা ছিল
হ্যাঁ
মনে নাই? আপনার যে বাড়ির দলিলটা দিয়ে আপনার টাকা নিলেন, যে 3 লাখ টাকা নিয়ে যে বাড়ির বিদেশ পাঠাইলেন, মালয়েশিয়া না কোন দেশে গেছে বলে, হ্যাঁ সে টাকা আজকে দেওয়ার ডেট, টাকাটা দিয়ে দেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আমার ছোট ভাই পাঠাইছি। ছোট ভাই যায়া মনে করেন যে কাজ কাম পাচ্ছে না, বসে আছে। আপনারা একটু সময় সময় কিছু বাড়া দেন।
সময় ভাই আমি বাড়াইতে পারবো না, কারণ হলো কি, আমার টাকাটা যখন নেওয়া ছিল সেখন কিন্তু কথা ছিল যে আমি এর আগে দেবো, আমি কিন্তু টাইম এমনি ওভার হয়ে গেছে। তারপরে আমি আসলাম যে দেখি টাকাটা দিক, কারণ সে বিদেশ গেছে কয়েক মাস হলো, আমি তো সে তো টাকা ঠিকই পাঠায়, কিন্তু তো আমাকে টাকা দিচ্ছেন না।
টাকা ভাই টাকা দিচ্ছে না, আপনারা বিশ্বাস করেন, দেখতেছেন না বাড়ি ঘরে ফুটে শুয়ে পোলাপান থুয়ে গেছে।
তো
দেখেন এসব পোলাপানের আমি বয়ান পোষণ করছি, বাড়িতে কোনো টাকা পয়সা দিচ্ছে না, আমি কি করব? এই পোলাপান দুটো পোলাপান থুয়ে গেছে, পোলাপান থুয়ে গেছে, কি করবো? কারণ আপনারাই ঠিক করেন। আচ্ছা দেখা যায় কি করে পারি আমি আপনার জন্য।
আমি সব ঠিক আছে, কিন্তু আমি বুঝে নেই বাড়ির জায়গা তো দুইজনের নামে নাকি, কিন্তু দলিল গুলো আমার কাছে পুরাটাই।
হ্যাঁ হ্যাঁ
যে সময় টাকাটা দলিলটা দিয়েছিলেন টাকা লিছেন, সেখন কইছেন যে আমার সহ আপনি নিয়ে যান, ও যদি ভাই যদি টাকা না দেয় টাকা আমি দেবো, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে।
অতএব আমি কিন্তু ওসব বুঝি না, আমার ভাই টাকা দেওয়া লাগবে।
না তাহলে আমাকে আপনি করেন, আমি আমার ভাইয়ের কথা আমাকে কিছুদিন সময় দিয়ে যান, আমি দেখি কি করে পারি আপনার জন্য।
সময় দেওয়া কি রাহাত সময় কি দেবো, কয়দিন?
হ্যাঁ যান, কয়েকদিন।
কয়েকদিন দেবো তাহলে। আচ্ছা কয়দিনের ভিতর টাকাটা দিতে পারবে এখন?
না 15 তারিখ আসেন, 15 দিন সময় দেন, 15 দিন।
15 দিন সময়।
হ্যাঁ
আচ্ছা তাহলে তুমি এর মধ্যে যে তোমার ভাইয়ের সাথে কথা টথা বলে টাকা পয়সা রেডি করো, আমি তাহলে কিন্তু ডেট মতো আসবো।
ঠিক আছে, আমি আমার ভাইয়ের সাথে।
ওই ডেটে কিন্তু আমি কিন্তু বাড়ির থেকে নামায় দেবো প্রয়োজনে, ঠিক আছে? আমি কিন্তু টাকা না পালি ফেরে খুব কঠোর ব্যবস্থা নেবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে আপনি, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি তাহলে সময় দিয়েছেন, আমি দেখি আমি সময়ের মধ্যে আমি টাকা দেওয়ার চেষ্টা করবো, দিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভালো থাকেন তাহলে।
আচ্ছা এরপর চেষ্টা করেন, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা ওকে।
রাহাত, আজকে তো আসলাম, আবার দেখা যায় কি হয়, আজকে আর কোনো রক্ষা নাই, ঠিক আছে?
কি হাঁসের বাচ্চা?
বহুত ই করছি, ধৈর্য করছি। কি আজিত মিয়া আছেন নাকি বাড়ির?
হ্যাঁ আসি ভাই,
কি অবস্থা কি?
এই তো ভাই।
বসেন তাহলে ভাই,
হ্যাঁ তো রোদ লাগতেছে, ছায়া বসলে ভালো হলে মনে হয়।
উঠে
উঠে বসেন।
আচ্ছা হ্যাঁ, কি টাকা পয়সার ব্যবস্থা হয়েছে নাকি?
আসেন, উঠে আসেন তাহলে।
ব্যবস্থা আপনার ওই আলোচনাই করতেছি আমরা, যে আজকে ওর হলো ডেট ছিল, কিন্তু টাকা তো জোগাড় করে পারে নাই।
জোগাড় করে পারে নাই সেটা তো আমি এখন মানা সম্ভব না, কারণ তার বহুত টাইম দেওয়া হয়েছে। সে আমার কাছ থেকে আরো টাইম নিয়েছিল, যার 15 দিন টাইম। আমি ভাইয়ের সাথে কথা বলে এই করতেছি। এখন সেই চুক্তি অনুযায়ী <clears throat> আমার জায়গাটা ছাড়িয়ে দেওয়া লাগবে, যেহেতু টাকা দিতে পারতেছেন না সেহেতু টাকাটা ছাড়িয়ে দেওয়া লাগবে।
দেখেন আমি আমার ভাইয়ের কথা বলছি, আপনার এই কথাই আলোচনা করতেছি।
ওই আলোচনাই করতেছি যে কি ব্যবস্থা করা যায় নাকি, কিন্তু এখনো কাজ পায় নাই, বসে আছে দেশে যায়
টাকাটা কি দেওয়া যায়?
এটা তো আমি দেখবো না।
টাকা পাঠায় পারতেছে না।
আমার সাথে যেটা চুক্তি ছিল যে টাকা মানে যে এই টাইম মতো আমি টাকা দেবো, টাকা না দিতে পারলে এই বাড়ি আপনার, সেই অনুযায়ী চুক্তি অনুযায়ী আইন অনুযায়ী, এখানে আইনের কথা, এখানে কোনো ওই রিকোয়েস্ট কোনো চলবে না, না আইন অনুযায়ী যেটা
তাহলে একটু ভাই আইছে এর
তাহলে
হয় সেটা।
মধ্যে আপনি এটা আপনার ছোট ভাই ফোন দিয়ে দেখেন, বসেন।
আচ্ছা আপনি একটু দাঁড়ান, বসেন বসেন, ব্যস্ত হন না, আপনি একটু বসেন, আমি দেখি ফোন করে দেখি।
বসার সময় নাই, আবার আবার যাওয়া লাগবে। ওই গ্রামে একজনের কাছে দলিল এরকম টাকা দিছিলাম, ওরও আজকে ডেট আছে, না হলে আমার সে ওভারে দখল করা লাগবে।
ফোন তো হ্যাঁ ভাই, তাহলে ওই যে তো সে টাহা লিছিলাম জমি, বাড়ির জমি থেকে টাহা লিছিলাম, সে টাহা তো দেওয়া লাগবে। এখন সে আইছে, এখন না হলে বাড়িতে নামা দিবি, কি করবো আমরা কখন? তুমি টাকা দাও। ও কাম কাজ নাই না, কাম কাজ তোমার নাই সেটা তোরা বুঝতেছে না। দেখ তুমি টাকার ব্যবস্থা করো, কোনো কথা চলবে না আর, বুঝছো? তুমি টাকার ব্যবস্থা করো, দেখি আমি এখন সময় টময় চালেই। আচ্ছা দেখো, আচ্ছা ঠিক আছে।
কি বললো?
কয়দিন সময় চাই দাদা, সময় দাও কয়দিন।
আমার আর সময় নাই, সময় বহুত দিচ্ছে না, আর টাইম
সময় দেন,
ভাই তুমি একটু বলে দাও তো, দাও
দিয়ে করা যায় না,
কিছু কয়েকদিন সময় দেন,
সময় দাও কয়দিন।
না কোনো টাইম নাই।
সময় দেন।
জমির দলিল
এখন যেহেতু চুক্তি অনুযায়ী যেটা হয়েছে, আমি কোনো মায়া বা কোনো রিকোয়েস্ট আমি দেখতে পারবো না। সময় করাতে করাতে অনেক হয়ে গেছে। এখন এই যার যা আছে বাড়িতে আপাতত আমার ঘরটা খালি করে দেওয়া।
যেহেতু আমার তো কিছু বলার নাই, যেহেতু জমির দলিল দিয়ে ই করা হয়েছে, এখন তো আমাদের কিছু বলার নাই,
হ্যাঁ আইন অনুযায়ী দলিল দেওয়া হয়েছে, এখন তো কেউ কোনো কথাই থাকে না, ঠিক আছে
যাই হোক, তবু আপনি একটু এই ছোট ছোট বাচ্চার মুখের দিক তাহা কিছুদিন সময় দেন, নিষ্ঠুরতা হয়েন না, মানুষ মানুষ মাত্রই বিপদগ্রস্ত, তা আপনি একটু উপকার করেন।
আমার কিছু বলার নাই, আমরা চলে
দেখেন পোলা পান ছোট পোলা কই যাবো আমি, আর বাড়ি ঘর সাইড কোনে যাবো কোন?
ঠিক আছে, আমিও তো বুঝি নে। আপনি এই সব সরা যায়, সব মিলিয়ে চলে যাও, ঘর ঘর খালি করে দাও, সব ঘর খালি করে দাও, যাও তাড়াতাড়ি আসতে চলে যাও না, সব।
না না না, আপনি করেন না, আপনি করেন না, করেন না, কয়দিন একটু সময় দেন, সময় দেন, সময় দেন, করে করে পোলা পানলে কই যাবো আমি এখন।
বাড়ি আমার, যা বহুত সহ্য করেছি যা।
কোটি কোটি পোলা পানলে কই যাবে, একটু সময় দেন।
এই আপনারা আচ্ছা থাকলে থাকে, আপনারা তো বাড়ির এটা বিষয় হচ্ছে এখন এ বাড়ি তো রাহাত আমার।
হাই রে, হাই রে নিষ্ঠুর দুনিয়া রে, হাই রে নিষ্ঠুর দুনিয়া, কেউ কারো জন্য নিল।
হ্যাঁ, এখন এই বাড়িতে আমার অনেক স্বপ্ন ছিল বুঝছো, যে আমি এইখানে একটা ই করব, একটা বাংলা বাড়ি করবো, হ্যাঁ রিসোর্ট করবো।
হ্যাঁ।
এই যে জায়গাটা দেখছো তো সব আমার, শুধু এই চারদিকে এই জায়গাটায় পড়েছিল, ঠিক আছে। হ্যাঁ, এখন স্বপ্নটা পূরণ হয়ে গেল। এখন আমি এখানে এই করবো, সে দেশ বিদেশ থেকে মানুষজন এসে এখানে ঘুরতে আসবে, বেড়াতে আসবে। ওই কার কি হলো না হলো, আমাকে আজিজের ছোট ভাই টাকা পেলো না, তাতে আমার কিছু যায় আসে না, ঠিক আছে। আমার স্বপ্ন পূরণ হয়েছে, এটাই হলো ব্যাপার। এখন এইসব এমনি বাদ দাও, ঠিক আছে। আমার কাছে ইমোশন দিবে না, ইমোশন দিলে আমরা সুদখোর মানুষ, আমরা সুদখোর মানুষের আবার কোনো ইমোশন আছে নাকি? আমরা কের প্রতি কোনো মায়া থাকে না, আর আমরা কের মুহির পালি তাহাই নেই, মুহির পালি তাহালে ফেরে মায়া লাগে, ঠিক আছে। এই জন্য মুহির পালি তাহাই বেলা তুমি সে হো বুঝছো, সুদ কিভাবে সুদের পর টাকা দেওয়া লাগে, কিভাবে নেওয়া লাগে, কোনো সময় কের চোহের পালি তাহাই বেলা তাহলেই কেউ মায়া লাগি যাবে, বুঝছো। মায়া লাগলে ফেরে, হ্যাঁ মায়া লাগলেই করলে আর তুমি করলে দখল দিতে পারবে না, ঠিক আছে। অতএব তো এইভাবে চলবে, ওই মায়া দেখানো যাবে না, মায়া দেখালে খারাপ সমস্যা আছে। অতএব এবারে এখন আমার ভালো, চলো যাই এখন আমরা ওইদিক ঘুরে আসে, ইয়ের বাড়িতে যাওয়া।